ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা। তুমি এত নিষ্ঠুর জানা ছিল না। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আর ছিল না কি কোনো কিছু আমাকে দেবার, এক বুক যন্ত্রণা দিলে উপহার। আর ছিল না কি কোনো কিছুই আমাকে দেবার, এক বুক যন্ত্রণা দিলে উপহার। তুমকো কাচের মতো ভেঙেছো আশা, তুমকো কাচের মতো ভেঙেছো আশা। হয় নাকি একটু অনুশোচনা, আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা। আর ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কি না আমাকে তোমার। আর ছিল ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কি না আমাকে তোমার। স্বার্থ পরের মতো ভেঙেছো আশা, স্বার্থ পরের মতো ভেঙেছো আশা। হয় নাকি একটু অনুশোচনা, আমাকে তুমি ভালবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, হয় নাকি একটু অনুশোচনা? আমাকে তুমি ভালবাসনি, করেছো শুধুই প্রতারণা। আমাকে তুমি ভালোবাসনি, করেছো শুধুই প্রতারণা।